নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পাঁচ রাশি এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে যদি আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ থাকে। আগামীকাল রয়েছে পয়লা বৈশাখ, সিদ্ধি যোগ রয়েছে মঙ্গলবার। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির সৃষ্টি হয়। আমি প্রতিদিন কোনো না কোনো রাশিকে কিন্তু প্রতিদিন আমি বলি যে এই রাশির ক্ষেত্রে যোগ কিন্তু রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ যদি শুভ থাকে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবার আসি আমি নামের ব্যক্তি, কোন কোন পাঁচটি নামের ব্যক্তি। দেখুন, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করবেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি, ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল পয়লা বৈশাখে আপনি হতে পারেন কোটিপতি। এবার আসি পাঁচটি রাশি। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল আটটা পঁচিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল নটা চোদ্দো মিনিট থেকে আপনার দশটা আঠাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত, টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার আপনারা ব্যক্তিগত জন্মছক অবশ্যই দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি আপনারা প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।